এজন্যে বান্দা যখন আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, তোমার জাহান্নামের মাঝখান থেকে আমারে এমন একটা জায়গায় থাকতে দিলা যেখান থেকে জান্নাতের একটু একটু দেখা যায়, পুরোটা দেখা যায় না। ও মালিক, তোমার কাছে একটা আবদার জানাই, জান্নাতে যাওয়ার মতো আমল আমার নাই আমি জানি, কিন্তু আল্লাহ রে, যেহেতু জান্নাত একটু একটু দেখা যায়, এজন্যে জান্নাত দেখার বড় তার তামান্না দিলের মধ্যে জাগছে। ও আল্লাহ, কমপক্ষে জান্নাতের মধ্যে একটু ভালো করে দেখার মতো সুযোগ করে দাও। আপনাদের খেদমতে যে হাদিসটা বলতে চাই, এই হাদিসটা হলো হাদিসে মুসালসাল। হাদিসে মুসালসাল হাদিসের কিতাবের মধ্যে আসছে দুই প্রকার, হাদিসে মুসালসাল বিল মুসাফাহ, হাদিসে মুসালসাল বিজ্জেহেক। এক নম্বরে এক প্রকার হাদিস আল্লাহর পয়গম্বর যখন বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরামের সঙ্গে মুসাফা করেছেন, সাহাবায়ে কেরাম বর্ণনা করার সময় তাবিঈনদের সঙ্গে মুসাফা করেছেন, তাবিঈনরা বর্ণনা করার সময় তাবে তাবিঈনদের সঙ্গে মুসাফা করেছেন। এই ধারাবাহিকতা হাদিস চলে আসছে, এর নাম হাদিসে মুসালসাল বিল মুসাফা। আর এক প্রকার হাদিসকে বলা হয় হাদিসে মুসালসাল বিজ্জেহেক। আল্লাহর পয়গম্বর যখন হাদিস বর্ণনা করেছেন, হেসে হেসে বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরাম হেসে হেসে শুনেছেন। এমন একটা হাদিসের বর্ণনা আপনাদের খেদমতে শোনাই। ও মুসলমান ইমানদার, অল্প টাইম আলোচনা করব, লম্বা টাইম আলোচনা হবে না। আল্লাহর পয়গম্বর বলেন, একজন মানুষ ইমানদার হওয়ার পরেও নেক আমলের কারণে মানুষটাকে যখন জাহান্নামে থাকতে দেওয়া হবে, জাহান্নামের একেবারে মাঝখানে তাকে থাকতে দেওয়া হবে। মুসলমান ও বন্ধুরে, এই মানুষটাকে যখন জাহান্নামের একেবারে মাঝখানে থাকার জন্য জায়গা করে দেওয়া হয়েছে, চতুর্দিকের আগুন একযোগে অ্যাটাক করে। লম্বা টাইম পার হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনকে একদিন ডাক দিয়ে বলে, আল্লাহ, জাহান্নামের একেবারে মাঝখান পর্যন্ত আছি, চতুর্দিকের আগুন একযোগে অ্যাটাক করে, সইতে পারি না। আল্লাহ, তোমার কাছে একটা আরজি জানাই, দরখাস্ত জানাই, কমপক্ষে মাঝখান থেকে উঠায় একটা সাইডে যাওয়ার জন্য অনুমতি চাই। ও বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দারে, এক সাইড থেকে তোকে অন্য সাইডে যাওয়ার আবেদন পূরণ করতে পারি, কথা দিতে হবে, এখান থেকে আরবার দোসরা কোনো সাইডে যাওয়ার জন্য আবেদন করতে পারবা না। বান্দা আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, জাহান্নামের মাঝখানে চতুর্দিকের আগুন একযুগে অ্যাটাক করে, সইতে পারি না, তার থেকে এক সাইডে আগুন সব সময় লাগবে না, মাঝে মাঝে আগুন লাগবে, এটা কোনো ব্যাপার না। তোমার কাছে এক সাইডে যাওয়ার জন্য অনুমতি চাই। বন্ধুরা আমার, অনুমতি দেওয়া হবে। আল্লাহর বান্দা মাঝখান থেকে উঠে এক সাইডে অবস্থান করবেন। এখানে সব সময় আগুন লাগে না, মাঝে মাঝে আগুনের ঢেউ এসে যখন বান্দার শরীরের মধ্যে লাগে, বান্দা চিৎকার করে ওঠে, সইতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, বান্দা কিছু সময় অবস্থান করার পরে আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, মাঝখানে ছিলাম, সেখান থেকে এক সাইডে আসছি, মাঝে মাঝে আগুনের তাপ লাগতেছে মালিক, আগুনে তো পুড়েই যাইতেছি, এখান থেকে একটু বাইরে কি বের করে দেওয়া যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এবার বাইর করার জন্য শর্ত লাগাবেন, ও বান্দারে, এখান থেকে বাইরে বের করে দিতে পারি, তবে অন্য কোনো আবেদন কিন্তু করা যাবে না। হাদিসে মুসালসাল বিজ্জেহেক আল্লাহর পয়গম্বর বলেন, বান্দাকে এমন একটা জায়গার মধ্যে থাকতে দেওয়া হবে যেই জায়গা থেকে জান্নাতের একটু একটু দেখা যায়। পড়েন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, আপনারা বলেন তো দেখি, আল্লাহ পাকের কাছে এমন কোন জায়গা কি ছিল না যেখানে জাহান্নামের আগুনও লাগে না, আবার জান্নাতও দেখা যায় না? এমন কোন জায়গা কি আল্লাহর কাছে নাই? নিঃসন্দেহে এমন জায়গা আল্লাহ পাকের কাছে ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এমন একটা জায়গার মধ্যে থাকতে দেবেন যেখান থেকে জান্নাতে একটু একটু দেখা যায়। আল্লাহ এমনটি কেন করবেন বন্ধুরা আমার? এখানে একটা মেসাল দিলে বন্ধুরা ভালো করে বুঝে আসতে পারে। এখানে বাবা যারা আছেন তারা ভালো বুঝবেন। আপনি নাটোর শহর থেকে আপনার এলাকার মধ্যে আসতেছেন, বাড়িতে আসতেছেন, আপনার বাড়িতে 2-2.5 বছর 3 বছরের একটা সন্তান আছে। আপনি বাবা হিসেবে দিলের তামান্না হলো খালি হাতে সন্তানের সামনে দাঁড়ানো যাবে না। নিঃসন্দেহে সন্তানের জন্য 1 টাকা একটা চকলেট হইলেও নিয়ে যাওয়া দরকার, ঠিক না বা ঠিক? ও বন্ধুরা আমার, আপনি মনে করেন একটা আপেল কিনে নিয়ে পকেটের মধ্যে ঢুকায় সন্তানের সামনে দাঁড়াইছেন, সন্তান তো আপনাকে দেখে আব্বু আব্বু বলে দৌড়ায় সামনে আসছে। বাবা এবার একটু মোহাব্বতের আচরণ করতে চায়, বাবা সন্তানকে আপেলের একটা কর্নার দেখায় বলে, এই যে আপেল আনছি তোমারে দেব না। আসলে কি দেবে না? আপেল যদি বাবা নাই দেবে তাহলে সন্তানকে দেখানোর দরকারটা কি? ও বন্ধুরে, মূলত সন্তানকে আপেল দেওয়ার জন্যে বাবা আসছেন, কিন্তু সন্তান তো এমনি বাবারে যখন বাবা ডাকে, আব্বু ডাকে, বাবার অন্তরের মধ্যে ভালো লাগে কি লাগে না? ও ভাই, বাবার অন্তরের মধ্যে সন্তানের ডাক শুনে বড় মায়া লাগে। এজন্যে বাবা সন্তানের সঙ্গে মোহাব্বতের আচরণ করতে চায়। সন্তান এবার আপেলটা নেওয়ার জন্য হলেও বাবাকে বারবার আব্বু আব্বু বলে ডাকে, বাবার অন্তরের মধ্যে ভালো লাগে। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন একটা জায়গা ছিল, যেই জায়গায় জাহান্নামের আগুনও লাগে না, জান্নাতও দেখা যায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গার মধ্যে বান্দাকে থাকতে দিছেন, যেখান থেকে জান্নাতের একটু একটু দেখা যায়। আল্লাহ এমন জায়গায় কেন থাকতে দিছেন? যাতে আল্লাহরে বারবার ডাকে, আল্লাহর কুদরতি অন্তরে মজা লাগে। সুবহানাল্লাহ জোরে বলেন। ও বন্ধুরে, একজন বাবার অন্তরের মধ্যে যতটুকু মোহাব্বত আল্লাহ দিয়েছেন, তার থেকেও কোটি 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 গুণ বেশি মোহাব্বত আমার আল্লাহ বান্দার জন্য নিজের অন্তরে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্যে বান্দা যখন আল্লাহরে ডাক দেয়, আল্লাহ তোমার জাহান্নামের মাঝখান থেকে আমার এমন একটা জায়গায় থাকতে দিলাম, যেখান থেকে জান্নাতের একটু একটু দেখা যায়, পুরোটা দেখা যায় না। ও মালিক, তোমার কাছে একটা আবদার জানাই, জান্নাতে যাওয়ার মতো আমল আমার নাই, আমি জানি, কিন্তু আল্লাহ রে, যেহেতু জান্নাত একটু একটু দেখা যায়, এজন্যে জান্নাত দেখার বড় তার তামান্না দিলের মধ্যে জাগছে। ও আল্লাহ, কমপক্ষে জান্নাতের মধ্যে একটু ভালো করে দেখার মতো সুযোগ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দারে, আমার কাছে কিছুক্ষণ পূর্বে ওয়াদা দিয়েছিলি আর কোনো আবদার করবি না, এবার আবার এই জায়গা পরিবর্তনের জন্য আবেদন জানাও। ও বান্দা, পাক্কা ওয়াদা দিতে হবে, এরপরে আর কোনো আবেদন চলবে না। বান্দা এবার আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, পাক্কা ওয়াদা দিলাম, আর কোনো আবেদন করব না, সর্বশেষ আবদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে কয়, বান্দারে আয় আয় আয়, আজকে আমার জান্নাতটা শুধু দেখার জন্য অনুমতি চাইছস, জান্নাতের সদর গেটের মধ্যে তোকে থাকার জন্য অনুমতি দিলাম। সুবহানাল্লাহ বলা যায় না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, জান্নাতের সদর গেটের সামনে যখন বান্দা অবস্থান করতেছে, জান্নাতের নিয়ামতগুলো দেখা যায়, ওই যে হুরদের চেহারা দেখা যায়, হুরেরা ঘুরতেছে, জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখা যায়। বান্দা এবার সহ্য করতে পারে না, সহ্য করার ক্ষমতা বান্দা হারায় ফেলছে। আজকে মনে হয় আল্লাহর অনুমতি ছাড়াই জান্নাতে ঢুকে পড়তে পারলে ভালো হয়। কিন্তু বান্দা চিন্তা করে, দুনিয়ার জমিনে থাকতে অবস্থায় মালিকের কত নাফরমানি করলাম, আজকে তো আর মালিকের কোনো নাফরমানি করা যায় না, জান্নাত দেখেও তো আর সহ্য হয় না। বান্দা ক্ষণকাল দেরি না করে আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, দুনিয়াতে থাকতে অবস্থায় শুনেছি তোমার নাম না রহমান, তুমি না রহিম, এটা দুনিয়ায় থাকতে শুনেছিলাম। আল্লাহ রে, জাহান্নামের মাঝখান থেকে তোমার অনুগ্রহ দিয়া একেবারে জান্নাতের সদর গেটের মধ্যে থাকার জন্য অনুমতি দিছো আল্লাহ। আজকে জান্নাতের নিয়ামতগুলো দেখতেছি, আর বরদাস্ত হয় না। মালিক রে, কমপক্ষে জান্নাতে যাওয়ার আমার আমল নাই আমি জানি, কিন্তু নাজ নিয়ামত দেখে তো আর সহ্য হয় না। ও মালিক, জান্নাতের একটা কর্নারে থাকার জন্য কি অনুমতি দেওয়া যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দা রে, তুই না বারবার করে ওয়াদা দিতেছ আর ওয়াদা খেলাফ করতেছস রে বান্দা, শেষ পর্যন্ত পাক্কা ওয়াদা দিলি, আর কোনো আবদার তোর থাকবে না। এখন আবার একটা কর্নারে থাকার জন্য অনুমতি চাও। ও বান্দা, আয় আয়, আমি আল্লাহ রব্বুল আলামিন এতটাই দয়াবান, দুনিয়াতে থাকতে অবস্থায় তো তুমি ঈমানদার ছিল, যাররা পরিমাণ ঈমান তোমার অন্তরের মধ্যে ছিল। ও বান্দারে, শেষ পর্যন্ত জান্নাতের একটা কর্নারে থাকার অনুমতি চাও। বান্দারে, জান্নাতের একটা কর্নারে থাকার জন্য শুধু অনুমতি দিলাম, বিষয়টা এমন না। তোমার দুনিয়ায় থাকতে অবস্থায় সব থেকে গরিবী একটা ধারণা ছিল, সর্বশেষ আল্লাহ যাকে জান্নাত দেবে তাকেও 10 দুনিয়া সমান একটা জান্নাত দেওয়া হবে। ও বান্দা, শুধুমাত্র জান্নাতের কর্নারে থাকার অনুমতি পাইলি এমনটা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 10 দুনিয়া সমান একটা জান্নাত যাররা পরিমাণ ঈমানের বদলতে আমি আল্লাহ কওলা করা কফি তোর হাতে উঠায়া দিলাম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনুগ্রহ করেছেন। বান্দার ছিল ঈমান, বান্দা ঈমান থাকার কারণে প্রাথমিক পর্যায়ে জাহান্নামে গেলেও বান্দা ঈমানের বদলতে জান্নাত পেয়েছে। ও বন্ধুরা আমার, এজন্যে ঈমানদারের পরিচয় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
ইমানদারের পরিচয় হলো, ইমানদার সন্তানকে মোহাব্বত করে ঠিক, ইমানদার বিবিকে মোহাব্বত করে ঠিক, ইমানদার দুনিয়াকেও মোহাব্বত করে, এটাও ঠিক। কিন্তু ইমানদারের মস্তিষ্কের মণিকোঠা নিয়ে শুরু করে অন্তরের সর্বোচ্চ আসন পর্যন্ত সব থেকে বেশি মোহাব্বত করার আসনটা রেখেছে আল্লাহর জন্যে। ইমানদারের মোহাব্বত সব থেকে বেশি আল্লাহর জন্যে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহকে মোহাব্বত করবে, এটা ইমানদারের 1 নম্বরের পরিচয়। 2 নম্বরের পরিচয় হলো, আল্লাহর রসুল বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه أنه قال قال النبي صلى الله عليه وآله وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর পয়গম্বর বলেন, ইমানদার 1 নম্বরে মোহাব্বত করবে আল্লাহকে, 2 নম্বরের আসন যেটা থাকবে সেটাতে আমি রসুলের মোহাব্বত থাকবে সর্বোচ্চ শিখরে।